হ্যালো গাইস, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা অনেকেই জানতে চান যে আপনাদের সাদা গরুটার এখন বর্তমান দুধ কেমন হচ্ছে। আজকে এই বিষয়ে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। এর এই গরুটার বাচ্চার বয়স কয়দিন? পাঁচ ছয় মাস হয়েছে?
না, অত দিন হয়নি,
চার মাস? চার মাস হয়েছে।
ওরকমই।
যাক, চার মাস সাড়ে চার মাস বয়স। এখন এই গরুটার কেমন দুধ হচ্ছে সেটা আপনাদের দেখানোর জন্য আসলাম। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, তাহলে এই বিষয়ে আইডিয়া পেয়ে যাবেন। আর আপনারা যারা দু একটা গরু বা খামার করতে চাচ্ছেন, আসলে একবারে তো আর খামার হয় না, প্রথমে দু একটা দিয়ে শুরু করা লাগে। আপনারা চেষ্টা করবেন এমন যে এমন কোয়ালিটি, এমন সাইজের গরু কেনার, বা কোনো বিশ্বস্ত ফার্ম থেকে এসব গাভীর বাচ্চা নেবেন, বুঝছেন? কারণ আপনারা আমি আপনাদের একটা উপদেশ দিতে পারি, আপনারা গাভী কিনে ফার্ম করবেন না। আপনারা এমন সুন্দর এসব গাভীর বকনা কিনবেন, তাহলে দেখবেন রেজাল্টও ভালো পাবেন। আর ওইসব গাভীর একটু ভালো একটু বীজ দিলে পারে আপনার সেটার থেকে যে বাচ্চাটা হবে ওইটা আপনার আরও ভালো রেজাল্ট করবে। কারণ তখন যে বাচ্চাটা হবে ওইটা একবারে বাংলাদেশের ওয়েদারের সাথে সহনশীল হবে, মানে রোগবালাই কম হবে, উলানের সমস্যা কম কম হবে। কারণ যত আপনার গরুর পার্সেন্ট কম হবে তত রোগবালাই কম, উলানের বিভিন্ন সমস্যা টমস্যা এগুলো কম হবে। এতে আপনার অনেক খরচ কমে যাবে, অনেক সুবিধা। এই যে এখন পর্যন্ত আপনার পিছনের দুই বানি দহন চলছে। এখন দুধ এখানে প্রায় ছয় লিটারের মতো দুধ আছে। এখনও সামনের দুই বানি এখনও আসি নাই। এই যে, আর আমি আপনাদের প্রায় বলে থাকি যে আমাদের গরুগুলার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। সে বৈশিষ্ট্য হলো আমাদের গরুগুলার কোনো এক্সট্রা ওলান থাকে না, মানে আপনার এই যে এই দিক দিয়ে যে বিশাল বড় ওলান থাকবে, বালতি দেওয়ার জায়গা হবে না, তেমন থাকে না। আমাদের গরুগুলার একবারে ওলান আপনার একবারে চামড়ার সাথে দেখেন, এই যে এমনভাবে দেখাইলে পরে আপনি একটা গরুরও পালান দেখতে মনে হবে যে পালান ওলান নাই। যে গরুটাই দেখায় সেই গরুটাই এমন, দু একটা আছে, কিন্তু আমাদের ম্যাক্সিমাম আমাদের নব্বই পার্সেন্ট গরুই এমন, পঁচানব্বই পার্সেন্ট আমাদের শুধু তিন চারটা গরু আছে ওদের ওলান বড়।
ওলান বড় হলেও বিভিন্ন সমস্যা হয়, হয় একটু বেশি বেশি হয়। এই যে যেটুকু ওলান আপনার দেখা যাচ্ছে যে এখন যে এটুকু দেখতে পাচ্ছেন, যখন আপনার সামনের দুই বান যখন দহন শেষ হয়ে যাবে তখন এটুকু আর থাকবে না, একবারে ওলান উঠে যাবে উপরে। এটাই আমাদের গরুগুলার খুবই একটা ভালো বৈশিষ্ট্য। আমাদের বর্তমান প্রচুর বকনা আছে, যে বকনাগুলো আমরা নেক্সট গাভীর জন্য গাভী হবে ফার্মের, এই যে দেখতে পাচ্ছেন প্রায় এখন বর্তমান আট লিটার সাড়ে আট লিটারের মতো দুধ হয়েছে। চলুন দেখতে থাকি। আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই লড়িস না, যেহেতু সত্তর লিটারের বালতি, এখনো তোমার তেরো লিটারের মতো হয়েছে।
হুম। হুম, তা তো হয়েছেই।
এখন আপনার চোদ্দো চোদ্দো লিটার চোদ্দো পনেরোর মতো হবে নাকি?
হুম।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এমন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। নিত্য নতুন এমন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে যারা এ পর্যন্ত ছিলেন সাথে। দুধ শেষ হয় না, হ্যাঁ শেষ। দেখেন আমি আপনার যেটা বললাম, এখন কিন্তু আর তখন যেটুকু ছিল এখন সেটুকু নাই ওলানার।